ধন্যবাদ। তো আমি যে শিল্পীর গান শুনছিলাম তার গানে মুগ্ধ হয়ে একজন দর্শক, ওকে ওকে ধন্যবাদ, আরেকটু পরে জ্যোতি সাহা নামে একজন তাকে একটু শুভেচ্ছা উপহার দিয়েছেন। আমাদের শ্যাম রায়কে একটু মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি জ্যোতি সাহার পক্ষ থেকে এই অসামান্য উপহারটি গ্রহণ করার জন্য শিল্পীকে অভিনন্দন জানাচ্ছি। একই সাথে ওকে আমরা অভিনন্দন জানাই রাসেল ভাইকে। এ পর্যায়ে আমরা আরেকটি গান শুনবো। আর আমাদের আমন্ত্রিত যে অতিথি রয়েছেন তারা যদি একটু সময় দেন তাহলে আজকে যেহেতু গতকাল বৃষ্টিতে আমরা সিক্ত হয়েছি, ওকে ধন্যবাদ। গতকাল আমরা বৃষ্টিতে সিক্ত হয়েছি, প্রোগ্রামটি করতে পারিনি। আজকে মঞ্চের বৃষ্টি আমাদেরকে সিক্ত করবে। এই মঞ্চের বৃষ্টিতেই আমরা আজকে সিক্ত হব, আনন্দে আন্দোলিত হয়ে যাব, সকল আনন্দ আমরা উপভোগ করব। এই জনপদ সুন্দর জনপদ। আর সকলের কাছে আহ্বান করব, আমাদের এই মধ্য খলিশাখালী হরিসভা মন্দিরটি দীর্ঘদিন অবহেলিত ছিল। আমাদের নেতৃত্ব স্থানীয় যারা রয়েছেন তাদেরকে আমরা পাশাপাশি অনুরোধ করব আমাদের এই মন্দিরটি শ্রীবৃদ্ধির জন্য আপনাদের সহায়তা এবং সাহায্য কামনা করছি। আমরা দেখতে পেয়েছি আমাদের মাঝে সুজন ভাই উপস্থিত রয়েছেন, এছাড়াও আমাদের আরো অন্যান্য ভাইরা উপস্থিত রয়েছেন, সবাইকে ধন্যবাদ। তো এ পর্যায়ে আমরা শুনি আমার গান।
তালি হবে। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, ওরে মিলিয়া বাউলা গানা মুর্শিদি গাইতাম, হাইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম। সবাই একসাথে one point two three go. গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হাইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম সবাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আবার গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হাইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। লাভে আহা আহা, সবাই তালি হবে। আহা, বর্ষা যখন হইতো গাজের গান আইতো, ঢঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজের গান আইতো, ঢঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম হাইরে, আমরা কি তার খবর লইতাম। সবাই আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সবাই আহা আহা আহা। বর্ষা যখন হইতো গাজের গান গাইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজের গান গাইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম হাইরে, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর, আগে কি সুন্দর, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বাবা এত সুন্দর অডিয়েন্স, সবাই সবার জন্য তালি হবে, প্লিজ সবাই সবাই। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। কোথায় যেতাম? হিন্দু বাড়িতে সবাই। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, সবাই যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাহিয়া সারি গান নৌকা ধরাইতাম, হাইরে গাইয়া শাড়ি গান নৌকা ধরাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। লাভ বাহ বাহ। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। আহা, করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসেছে কঠিন, আহা দিন হতে দিন আসেছে কঠিন, করিম দিনহীন, করিম দিনহীন, করিম দিনহীন, করিম দিনহীন কল্পতে চাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হাইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, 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 আগে কি সুন্দর ওরে দিন কাটাইতাম। Wow, love you, love you.
অসাধারণ। নেওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে আমরা আমাদের আমন্ত্রিত অতিথিদের যদি কোনো অনুরোধে থাকে তো তার গান আমরা শুনবো। আমাদের অতিথি যারা রয়েছেন, কারো অনুরোধের শিল্পী আছে কিনা আমাদের?
সবচেয়ে নাম্বার ওয়ান যে শিল্পীগুলো আছে, নাম্বার ওয়ান টু থ্রি, তাদেরকে প্রেজেন্টেশন করা হোক।
ধন্যবাদ। আমরা দেখতে পেয়েছি আমার ছাত্র দলের অভিভাবক আতিকুর রহমান রাসেল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং আমাদের মন্দিরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের মাঝে মঞ্চ মাতাতে আসবেন সুদূর সিরাজগঞ্জ থেকে চারশো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের মাঝে এই দুই দিন অবস্থান করছেন। আমরা সেই জুই বাউলের কণ্ঠে আমরা বাউল সঙ্গীতের মূর্ছনায় আনন্দে মেতে উঠব।
তো আমরা এ পর্যায়ে মঞ্চে আহ্বান জানাচ্ছি জুই বাউল। এবার আমরা বাউলের মূর্ছনায় মূর্ছিত হব, আর সারা রাত ধরে আজকের এই আয়োজন হবে। আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই, অনেক শিল্পী রয়েছে, অসংখ্য পরিবেশন আমরা উপভোগ করব। এবং আমাদের যে সকল নেতৃবৃন্দদের নাম আমরা স্মরণ করতে পারছি না, বিশেষ করে সকলের নাম আমার স্মরণে আসছে না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে যারা আছেন সবার পক্ষ থেকে, আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এরপরে আমন্ত্রিত অতিথিদের কথাও আমরা শুনবো। ধৈর্য ধরে বসি এবং আমরা উপভোগ করি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছি। পিছনে একজন হাত তুলেছে, মনে হয় একজনই ভালো আছে। সবার তুলতে হবে, কেমন আছে সবাই? আলহামদুলিল্লাহ, আমার দর্শকেরা ভালো থাকলে আমি ভালো। তো কালকে গান করতে পারি নাই প্রাকৃতিক দুর্যোগের কারণে, চেষ্টা করব ভালো ভালো গান শোনানোর জন্য। তো অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর করে যারা প্রোগ্রামটি আয়োজন করেছে, তাদের সবার জন্য একটা করতালি হয়ে যাক। বাবা। তো প্রথমে একটি পছন্দের গান করার চেষ্টা করব। বুকেতে হাত রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না? কে কে প্রেম করেছে একটু দেখি, কে কে করছি? অনেকে দেখা যায় করছে। ভালোবাসা, ভালোবাসার মানুষকে কি ভোলা যায়? ভোলা যায়? তো সেই দিক থেকে আমার গানটি। বুকেতে হাত রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না? ওরে কতদিন কত রাত এ বুকে রেখে হাত, কতদিন কত রাত এ বুকে রেখে হাত, বলেছিলে তুমি আর কারো না, বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? বাবা।